ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারে 53 লক্ষ ভোটার কার্ড বাতিল করা হয়েছে। এবার আমাদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবে নির্বাচন কমিশন। বিহারের মতোই পশ্চিমবঙ্গে একই পদ্ধতিতে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া হবে। তবে কিভাবে ফর্ম ফিল আপ করবেন আপনারা এই ভোটার ভেরিফিকেশনে? যখন পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন চলবে তখন কিন্তু বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে একটি ফর্ম দিয়ে আসবে। সেই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, সেই ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে বিহারের মতোই সেম প্রসেস পশ্চিমবঙ্গে আগামী মাসেই শুরু হবে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। তো আগে থেকেই যদি আপনারা এই সমস্ত কিছু দেখে নেন তাহলে আপনাদের অবশ্যই ভালো হবে। নাহলে আপনাদের ভোটার ভেরিফিকেশনের সময় যদি ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ভোটার কার্ডও কিন্তু বাতিল করা হতে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু একদম অফিসিয়ালিভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনিউমারেশন ফর্ম, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের জন্য যেই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে এটি অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাড়িতে বিএলও অফিসাররা গিয়ে কিন্তু এই ফর্মটি দিয়ে আসবে এবং এই ফর্মটি কিন্তু আপনারা অফলাইনে ফিল আপ করবেন, নিজেরাই ফিল আপ করতে পারবেন। অনলাইনেও ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া হয়, বিহারে কিন্তু অফলাইন অনলাইন দুটির মাধ্যমেই করা হয়েছে। তো আপনারা কিন্তু দুইভাবেই করতে পারবেন। তো অনলাইনে কি করে করবেন সেটাও আপনাদেরকে জানাবো। আগে আমি অফলাইনে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিহারের, তবে একই রকম প্রসেস যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে করা হবে, তো একই রকম ফর্ম কিন্তু হয়তো পশ্চিমবঙ্গেও, অর্থাৎ এই ফর্মটি হয়তো পশ্চিমবঙ্গেও দিয়ে দেওয়া হতে পারে। তো আমি আগেই আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ফর্মে কী কীভাবে আপনারা ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, তো আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে পরিষ্কার বলেছে ইলেকট্রর্স নেম, অর্থাৎ ইপিক অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টেড, এখানে প্রি প্রিন্ট করতে হবে। পাশাপাশি ভোটারের যে সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পারেন ভোটার লিস্টে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002-এর কথা বলা হয়েছে। তো 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে একটি সিরিয়াল নাম্বার পাবেন, পার্ট নাম্বার পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নাম, এখানে এসি বা পিসি নেম, স্টেট নেম, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। দেখতে পাচ্ছেন পুরনো ফটো এবং নতুন কারেন্ট ছবি কিন্তু আপনাদেরকে এখানে প্রোভাইড করতে হবে এই ফর্ম ফিল আপ করার সময়। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, এখানে ডেট অফ বার্থ, আপনাদের বয়স এবং আধার কার্ড, এখানে অরিজিনাল অপশনাল বলেছে যে আধার কার্ড যেহেতু ভোটার ভেরিফিকেশনের জন্য প্রযোজ্য নয়, সেহেতু যদি আপনারা আধার নাম্বার থাকে অবশ্যই এখানে দিতে পারেন, না দিলেও চলবে। মোবাইল নাম্বার দিতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ফাদার বা লিগ্যাল গার্জিয়ানের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড ইপিক নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তার নাম দেবেন এবং এখানে ইপিক নাম্বার অর্থাৎ ভোটার যে নাম্বার রয়েছে সেটি দেবেন। মায়ের দেখতে পাচ্ছেন এখানে নাম দেবেন, পাশাপাশি এখানে মায়ের যে ভোটার নাম্বার রয়েছে সেটি অবশ্যই কিন্তু যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাপোজ নেম, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন if applicable যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। তার ইপিক নাম্বারও অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারও যদি থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। পরবর্তী দেখতে পাচ্ছেন ডিক্লিয়ারেশন, অর্থাৎ এখানে পরিষ্কারভাবে ডিক্লিয়ারেশন দিয়েছে। দেখুন এখানে ডিক্লিয়ারেশনে কি বলেছে যে এক নম্বরে বলেছে I am above 18 years of age, অর্থাৎ যাদের 18 বছরের ওপরে তারাই তো ভোটার কার্ড, অর্থাৎ তাদের তো ভোটার কার্ড রয়েছে, এটাই কিন্তু বলেছে। তো এখানে তিনটি অপশন চেক বক্স দিয়েছে। তো এখানে চেক বক্সগুলোতে অবশ্যই আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, তারপর কিন্তু দেবেন। এক নম্বর চেক বক্সে বলেছে I was born in India before 1/7/1987। যদি আপনারা 1/7/1987-র আগে বসবাস করেন ভারতে, তাহলে এখানে আপনাদের এখানে এই বক্সটিতে আপনাদের কিন্তু টিক দিতে হবে। এবং ডকুমেন্টস হিসাবে কি প্রোভাইড করবেন দেখতে পাচ্ছেন, provide any documents for self from the list given below. এখানে দেখতে পাচ্ছেন এস্টাবলিশিং ডেট অফ বার্থ, অর্থাৎ জন্মের যে প্রমাণপত্র সেটা দিতে হবে। প্লেস অফ বার্থ অর্থাৎ যে বাসস্থানের প্রমাণপত্র সেটাও কিন্তু আপনারা যদি থাকে অবশ্যই কিন্তু দিতে হবে। এখানে দ্বিতীয় চেক বক্সে বলেছে I was born in India between 1/7/1987 থেকে দেখতে পাচ্ছেন 2/12/2004, অর্থাৎ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে এই বক্সে আপনাদের ক্লিক করতে হবে। এখানেও কিন্তু জন্ম সার্টিফিকেট এবং এখানে বলেছে দেখতে পাচ্ছেন যে পরিষ্কারভাবে যে আপনাদের বাসস্থানের প্রমাণপত্র সেটি দিলেও চলবে। এবং তাছাড়াও আপনাদের বাবা মায়ের যে ভোটার কার্ড রয়েছে বা যে কোনো ডকুমেন্টস রয়েছে, বাবা মায়ের জন্মর যে প্রমাণপত্র সেটি বা এখানে যে বাসস্থানের প্রমাণপত্র সেটিও দিলেও কিন্তু চলবে। পরবর্তী দেখুন চেকবক্সে কি বলেছে, I was born India after 2/12/2004, অর্থাৎ 2004-এর পরে 2/12/2004-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দিতে হবে এখানেও কিন্তু পরিষ্কার বলেছে। তাদেরও দেখতে পাচ্ছেন সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করতে হবে। এখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্মর যে প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিলেও হবে, জন্মের যে বাসস্থানের প্রমাণপত্র সেটি দিলেও চলবে। এছাড়াও বাবা মায়ের যে ডকুমেন্টস রয়েছে যে কোনো একটি দিলেও চলবে। পাশাপাশি যারা আপনারা ধরুন ওই মাধ্যমিক পাশ করেছেন যারা, সেই মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটি দিলেও চলবে। এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন এখানে 11টি ডকুমেন্টস কিন্তু পরিষ্কার দিয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু 2002-এর কথা বলেছে, তো 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম থাকবে পশ্চিমবঙ্গে, ধরুন আপনার বাবার ভোটার লিস্টের নাম রয়েছে বা কোনো গার্জিয়ানের ভোটার লিস্টের নাম রয়েছে 2002 সালের, তাহলে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, তাদের সন্তানদেরও কিন্তু অনায়াসেই এই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, তাদের সন্তানদেরও কোনো রকম ডকুমেন্টস লাগবে না। এছাড়া 1 নম্বরে দেখুন কী কী ডকুমেন্টস লাগবে। এখানে আইডেন্টিটি কার্ড, পেনশন পেমেন্টের যে অর্ডার ইস্যু রয়েছে সেগুলোর কথা বলেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের তরফ থেকে যে পেনশন রয়েছে সেই যদি ডকুমেন্টস থাকে সেটি আপনারা প্রোভাইড করতে পারেন। দ্বিতীয়ত বলেছে আইডেন্টিটি কার্ড, এখানে দেখতে পাচ্ছেন certificate, documents issue by in India by government বলেছে, লোকাল অথরিটিস, ব্যাংকের বই থাকলেও হবে। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের বই থাকলেও হবে, LIC বা PSU prior of 1/7/1987, 1/7/1987-র আগে যদি আপনাদের ব্যাংকের বই, পাসপোর্ট, এখানে দেখতে পাসপোর্ট সরি এখানে বলেছে পোস্ট অফিসের বই বা LIC থাকে, সেগুলো আপনারা প্রোভাইড করতে পারেন ভোটার ভেরিফিকেশনের জন্য। এখানে বার্থ সার্টিফিকেট যদি থাকে অবশ্যই চলবে, পাসপোর্ট যদি থাকে সেটাও আপনারা দিতে পারবেন। যেটা বললাম মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এডুকেশনাল কোনো সার্টিফিকেট, আপনারা স্কুলে যদি ভর্তি হয়ে থাকেন তার যে ক্যারেক্টার সার্টিফিকেট সেটি হলেও চলবে, স্কুল সার্টিফিকেট। এখানে দেখুন এক এক করে প্রতিটা ডকুমেন্টসের ক্ষেত্রে বলেছে কাস্ট সার্টিফিকেট, ন্যাশনাল রেজিস্ট্রেশন বা সিটিজেনশিপ যে সার্টিফিকেট রয়েছে সেটি, যদি আপনাদের বাড়ির কোনো কাগজপত্র থাকে সেটি দিলেও কিন্তু চলবে। এই 11টি ডকুমেন্টস নিয়ে আগে অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তাই আর বিস্তারিত বলবো না। তার আগে আমরা দেখে নেব এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা বলেছে। এখানে পরিষ্কার বলেছে যে I have not দেখতে পাচ্ছেন যে acquired the citizen of any other country. অবশ্যই আপনাদের এটা জানাতে হবে যে আপনারা অন্য কোনো অন্য কোনো দেশের সিটিজেনশিপ নেই, সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত যে ক্রাইটেরিয়া সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের পরিষ্কারভাবে ফিল আপ করতে হবে। এই ফর্মের সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদেরকে একদম পরিষ্কারভাবে এই সমস্ত কিছু জানিয়ে দিতে হবে। তারপর আপনারা কিন্তু ফর্মটি সাবমিট করলে আপনারা ভারতের নাগরিক হিসাবে প্রমাণ করতে পারবেন এবং আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। এটা অফলাইন প্রসেস, অনলাইনের ক্ষেত্রেও হয়। অনলাইনে আপনারা কি করে করবেন আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একদম অফিসিয়াল ওয়েবসাইট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভোটার ডট এখানে eci.gov.in, এটা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন ভোটার কার্ড ভেরিফিকেশন আপনারা এখান থেকেই করতে পারবেন অনলাইনে। এখানে এনিউমারেশন ফর্ম বিহার, অর্থাৎ বিহারের যে এনিউমারেশন ফর্ম রয়েছে সেটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন সার্চ your name in 2003 in Bihar download. এখান থেকে কিন্তু আপনারা 2003-এর বিহারের যারা রয়েছেন বাসিন্দারা, তারা এখানে 2003-এর যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। আমাদের পশ্চিমবঙ্গে এখনও এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু শুরু হয়নি ভোটার ভেরিফিকেশন। যখন শুরু হবে তখন কিন্তু আপনারা এখানে বিহারের জায়গায় পশ্চিমবঙ্গ দেখতে পারবেন এবং 2002-এর যে লিস্ট, সেই লিস্ট কিন্তু এখানে প্রোভাইড করা হবে এবং সেটি কিন্তু আপনারা ডাউনলোড করে চেক করে দেখতে পারবেন 2002 সালের লিস্টে আপনাদের নাম ভোটার অর্থাৎ ভোটার লিস্টে রয়েছে কিনা। যদি থাকে তাহলে আর আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না, 2002-এর যে লিস্ট সেই লিস্টেই থাকলেই হয়ে যাবে। কোনো রকম ভেরিফিকেশনের জন্য কোনো ডকুমেন্টস লাগবে না, আপনাদের সন্তানদেরও লাগবে না। যদি না থাকে তাহলে যে 11টি বা 12টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টস অবশ্যই আপনাদের কিন্তু প্রোভাইড করতে হবে। তো অফলাইনেও আপনারা করতে পারবেন, অফলাইন থেকে অনলাইন দুইভাবেই আপনারা করতে পারবেন, যেটা ইচ্ছা অবশ্যই আপনারা করে নেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।